খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার সুধী দর্শকবৃন্দ, খবর 24x7 আপনাদের সবাইকে সুস্বাগতম। হ্যাঁ দর্শক, এই মুহূর্তে পাকিস্তানকে সামনে রেখে 57টি ইসলামিক দেশগুলিদের জোটবদ্ধ করতে পেছন থেকে যে বা যারা কলকাঠি নাড়ছে, জানি আমরা, জানেন আমাদের বিদগ্ধ দর্শকবৃন্দরাও। হ্যাঁ, তারই প্রথম পর্যায়ের একটা হাই প্রোফাইল মিটিং হয়ে গেল ইসলাম ধর্মের পবিত্র ভূমি সৌদি আরবে, যেখানে সৌদি আরবের প্রিন্স ও ওনার মন্ত্রিমণ্ডলের হোমরা চোমরারা পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও ওনার সাথে উপস্থিত ওনার গুরুত্বপূর্ণ মন্ত্রী শান্তিদের সাথে স্বাক্ষরিত হয়ে গেল গুরুত্বপূর্ণ এমন একটি প্রস্তাব, যেখানে বলা হচ্ছে পাকিস্তান ও সৌদি আরবের যে কোনো বহিঃশত্রু আক্রমণ যদি হয় যে কোনো দেশে, সেটি দুদেশের আক্রমণ হিসাবে গণ্য হবে এবং সেখানে যৌথভাবে ওনারা শত্রুর ওপর প্রতি আক্রমণ চালাবেন, এটাই খসড়াতে চুক্তি হয়েছে। এখানে বলে রাখা প্রয়োজন, সৌদি আরবের সামরিক শক্তি কিন্তু খুব একটা আহামরি নয়, তাই এই ডিলটি যে তেল সমৃদ্ধ সৌদি আরবের সুলতান করলেন, সেখানে তিনি কিন্তু এক ঢিলে অনেক কিছু মারার ইঙ্গিত দিয়ে দিলেন। এক, পাকিস্তানের পারমাণবিক শক্তি ভাণ্ডার তাদের সাথে থাকলো। দুই, যেভাবে ইসরায়েল উগ্র ধর্মীয় সংগঠন হামাস হুতিদের নিকেশ করে চলেছে, সাথে ইসরায়েল হামাসকে সাহায্য করার জন্যে যেভাবে আরেকটি ইসলামিক দেশ কাতারের ওপর, লিবিয়ার ওপর এবং পারমাণবিক শক্তিধর দেশ ইরানের ওপর আক্রমণ শানিয়েছে, সেখানে কিন্তু যে কোনো দিন যদি সৌদি আরবের ওপর আক্রমণ শানায় তারা, মানে ইসরায়েল, তবে আমেরিকার ওপর 80% ভরসা রাখলেও হাতে গরম পারমাণবিক শক্তিধর দেশ পাকিস্তানের সাথে চুক্তি থাকলে শত্রু দেশ সৌদি আক্রমণ করার আগে দুবার অন্তত ভাববে। দর্শক, বর্তমানে প্যালেস্তিনীয়দের যে নারকীয় অবস্থা, এর দায় নেবে কি ওই 57টি ইসলামিক দেশের শাসকরা? তাহলে আজকে তাদের এরকম অবস্থা কেন? বিশ্বের এক নম্বর দেশের রাজা যেভাবে বিশ্বটাকে চালিয়ে এসেছে এবং এখনও যে সেই ধারা বজায় রাখার চেষ্টা জন্যে উনি শুল্ক বোমা ফাটিয়ে চলেছেন, তার পরিণাম ন্যাটোভুক্ত ইউরোপের দেশগুলি নিজেদের রক্ষার্থে চাচা আপন প্রাণ বাঁচা বলিয়া ওরে অত্যাধুনিক সমর সংগ্রাম নিয়ে সজ্জিত তারা হচ্ছে। কেন হতে হচ্ছে তাদের? কারণ বিশ্বের 2 নম্বর শক্তিধর দেশের রাষ্ট্রপ্রধান পুতিন যেভাবে ইউক্রেনকে শ্মশানে পরিণত করে এবার ইউরোপের সহযোগী দেশগুলিতে যে দখল করে নেবার ইঙ্গিত, এ তো তৃতীয় বিশ্বযুদ্ধের পদধ্বনি। আসা যাক সৌদি সম্রাটের চুক্তির ব্যাপার নিয়ে। পাকিস্তান যে আতঙ্কবাদী, মানে ইসলামিক আতঙ্কবাদীদের আতরগড়, সে তো ওনার অজানা নয়। যদি এবার পাহেলগাঁও হামলার ন্যায় কোনো ঘটনা ভারতে কিংবা বিশ্বের অন্য কোনো দেশে ঘটে, তার দায় কি নেবেন সৌদির সম্রাট? তাই এর সন্ধিক্ষণে রাশিয়া, চীন ও ভারত যদি জোটবদ্ধ হয়, সেটা সত্যিই এরকম অন্ধ ধর্মীয় মৌলবাদের দেশগুলিদের কিছু কিছু অর্থপিশাচ মানবতাহীন নামকরা নামকরা আতঙ্কবাদী গোষ্ঠীর হোমরা চোমরাদের যে নিধারা মানে ঘুম চলে যাবে, সেই বিষয়ে কোনো দ্বিমত নেই। তাই আরও একবার অনুনয় বিনয় ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক দলগুলির শুভবুদ্ধি সম্পন্ন নেতৃত্ববৃন্দদের দরবারে, ধর্মকে আধার করে যেভাবে 57টি ইসলামিক দেশ জোটবদ্ধ হতে চলেছে বিশ্বজয়ের জন্যে, সেখানে দাঁড়িয়ে ভারতবর্ষের আসমুদ্র হিমাচলের ধর্মনিরপেক্ষ মানুষ আওয়াজ তুলুন। অনেক হয়েছে নিষ্ঠুরতার অধ্যায়, এবার বুঝিয়ে দেবার পালা। আমরা আমাদের মাতৃভূমি রক্ষা করতে কিন্তু হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবাই এক একটা আর সম্মিলিত কণ্ঠে সারা ভারতবর্ষ মুখরিত হোক। বন্দে মাতরম, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।